মিরপুরে গেম সিনারিও অনুশীলন করেছে টি-20 দল। সেখানেই এক ইয়র্কারে পারভেজ হোসেন ইমনকে বোল্ড করে ভূপাতিত করেছেন শরীফুল ইসলাম।
এভাবেই আইপিএলে আন্দ্রে রাসেলকে মাটিতে নামিয়েছিলেন শরিফুলের আইডল মোস্তাফিজুর রহমান। মাঠে বসে শরিফুলের সেই ডেলিভারি নিশ্চিতভাবে মোস্তাককেও গর্বিত করেছে।
এমন একটা বলের জন্যই ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন শরীফুল ইসলামরা ইয়র্কার অনুশীলন করেন। সফলতা মেলায় উচ্ছ্বাস থাকবে সেটাই স্বাভাবিক। আর তা যদি হয় ব্যাটারকে মাটিতে আছড়ে ফেলে, তাহলে তো কথাই নাই। শরীফুলের উচ্ছ্বাস আরও একটা কারণে বেশি। মিরপুরে টি-20 দলের গেম সিনারিওতে ওই বলের আগের ৫ বলে দুইটা করে ৪ ছক্কায় সাইফ হাসান শরীফুলের বল থেকে নিয়েছিলেন ২১ রান। ২১ রান খরচের পর ইমনের উইকেট মিললে উচ্ছ্বাস তো থাকবেই। শরীফুল যেভাবে বোল্ড করে পারভেজ হোসেন ইমনকে ভূপাতিত করলেন, ২০১৬ আইপিএলে আন্দ্রে রাসেলকে বোল্ড করে সেভাবেই মাটিতে আছড়ে ফেলেছিলেন মোস্তাফিজুর রহমান। জানিয়ে রাখা, মোস্তাফিজ আবার শরীফুলের আইডলও। এরকম এক ডেলিভারিতে শরীফুল তো নিজের আইডলকেই গর্বিত করলেন, তাই নয় কি? গর্বিত তো শেষ কয়েক বছরে শরীফুল বারবার করেছেন। হাথুরু বলেছেন, সবশেষ ৫-৬ বছরে সবচেয়ে উন্নতি করা বাংলাদেশি ক্রিকেটার মিরাজ। সংখ্যাটা শেষ ২ বছর হলে নামটা নির্ঘাতেই বাঁহাতি শরীফুল। যেভাবে নিয়মিতভাবে ডানহাতি ব্যাটারদের শরীরের ভেতরে বল ঢোকাতে পারেন, বাংলাদেশি আর কোনো পেসার তা কখনোই পারেনি। ইন্ডিয়ার সাথে টি-20 সিরিজেও শরীফুল শো দেখার অপেক্ষায় ক্রিকেট বিশ্ব। শরীফুলের সাথে টিম ইন্ডিয়া আবার ওতপ্রোতভাবে জড়িয়ে। ভারতকে হারিয়ে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জিতেছেন। ফর্মের তুঙ্গে থাকার পরও ইন্ডিয়ার সাথে ইনজুরিতে পড়েই সবশেষ টি-20 বিশ্বকাপে শরীফুলের কোনো ম্যাচই খেলা হয়নি। নিশ্চিতভাবেই টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ গুঁড়িয়ে দিয়ে সেই ঝালই মেটাতে চাইবেন শরীফুল ইসলাম। Afnan Piyal, Jamuna sports, Dhaka.